আমি বর্তমানে আছি ঢাকা মিরপুর ১৪, মিরপুর ১৪ আছি। কিন্তু এখানে সমস্যা হলে কেন আসছি, আমি আসছি এনটিভি কিউএফ এর পরীক্ষা দিতে, ডিজিটাল মার্কেটিং লেভেল 4 এর পরীক্ষা দিতে আসছি। এখন পরীক্ষা দিতে আসি গেছি, ফাইসা গেছি, আমি তো ফাইসা গেছি। এখন ফাইসা গেছি, এখন কি করব, থাকা জায়গা নাই, মামার বাসায় আসলাম, মামার বাসায় থাকছি। এখন মনে হচ্ছে না পরীক্ষা হবে আর কি। পরীক্ষা হতে আপনার মিনিমাম সময় লাগবে, সময় লাগবে প্রায় ঈদের আগে হবে না, ঈদের পরে হবে আর কি। তো আমি অলরেডি চলে যাচ্ছি, ঢাকা ছেড়ে একদম চলে যাচ্ছি আমাদের সেই আগের প্রাণপ্রিয় কুড়িগ্রাম। সেই কুড়িগ্রামে আমি যাচ্ছি চলে আবারও। ঠিক আছে, আবারও আপনাদের সাথে দেখা হবে কুড়িগ্রামে। ভালো থাকবেন। আর এই জায়গাটা অনেক সুন্দর, বুঝছি, মানে ছাদে উঠে অনেক সুন্দর একটা বাতাস পাওয়া যায়। হ্যাঁ, ও আকাশ দিয়ে আবার ফির প্লেন যাচ্ছে। ও অনেক সুন্দর, মনে হয় যে কে ঘুড়ি উড়াইতেছে। এই যে এই যে এই যে কই, ওই যে ওই যে ওই যে এই দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এই বিকেলবেলা এখানে আসলে ছাদে উঠলে অনেকটা ভালো লাগে, ভালো লাগা কাজ করে, অনেক সুন্দর। আশেপাশে অনেক বিল্ডিং আছে, ঠিক আছে। আর বিল্ডিং এর সাথে রাস্তা, মেইন রোড, মিরপুর ১৪-র মেইন রোড আর কি। এখানে গেলে আমাদের বাস পাওয়া যায় আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আর যারা আমার পেজে ফলো দেন না, লাইক দেন না, বিশ্বাস করি যারা লাইক দেন না তারা আমার ভিডিও দেখি মানে লাইক দেন না, এটা কোনো কথা? লাইক না দিলে ভাই ফেসবুকে পেজে থাকার দরকার নেই তো, চলে যান আপনি। আপনি কেন কেন ভাই চলে যান, আপনাকে লাইক না দেন আপনি চলে যান ভাই। লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিবেন, লাইক পাবেন, ব্যাক ফলো দিবেন, ফলো ব্যাক পাবেন, ঠিক আছে। লাইক অবশ্যই দিবেন, একটা কমেন্ট করবেন ফ্রিল্যান্সিং বিষয় নিয়ে। আপনারা যদি ফ্রিল্যান্সিং মানে করতে চান বা ফ্রিল্যান্সিং বিষয় নিয়ে জানতে চান, কমেন্ট করবেন, ঠিক আছে। আপনাদেরকে যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করবো আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।